তিরিশ মিনিট চল্লিশ মিনিট আর নয়, আজকে মাত্র দশ মিনিটে জলের ভাপে কেক তৈরি করে দেখাবো। আর এটা বানাতে যেমন উপকরণ একদমই কম লাগে, তেমন খেতেও অপূর্ব লাগে। চায়ের সাথে খেতে তো দুর্দান্ত লাগে। এই কেক বানানোর জন্য একটা মিক্সির জারেতে এক বাটি সুজি নিয়ে নিচ্ছি আর সুজির পাউডারটা তৈরি করে নিচ্ছি। তবে একদম মিহি করে কিন্তু পাউডারটা তৈরি করিনি, একটু দানা দানা রেখে ঠিক এরকমভাবে পাউডারটা তৈরি করে নিয়েছি, তাহলে কেকটা ভালো লাগবে। এখন ওই মিক্সির জারেতেই ওই বাটিরই হাফ বাটি চিনি নিয়ে নিলাম। যে বাটি মেপে সুজি নিয়েছি ওই বাটি মেপেই হাফ বাটি চিনির গুঁড়ো তৈরি করে নিলাম। তারপর ওই সুজির গুঁড়োর মধ্যে চিনির গুঁড়োটা ঢেলে দিলাম। দিয়ে দিলাম দু পিঞ্চ এলাচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ওই বাটিরই হাফ বাটি টক দই, আর দিয়ে দিচ্ছি দুধ। দুধটা এখানে আমি নর্মাল দুধই ব্যবহার করেছি, কোনো গরম দুধ বা ঠান্ডা দুধ কিন্তু ব্যবহার করছি না। আর দুধটা একবারও ঢেলে দিইনি, অল্প অল্প করে বারে বারে দুধটা দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এখানে আমার বেশি দুধ কিন্তু লাগেনি, যেহেতু টক দই আছে ওই হাফ কাপ মতো দুধেই কিন্তু ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। খুব ভালো করে এরকম একদিক করেই কিন্তু কেকের ব্যাটার ফেটিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার, আর যতটা বেকিং পাউডার তার হাফ দিলাম বেকিং সোডা। সামান্য একটু ওর মধ্যে দুধ দিয়ে দিলাম। তারপর সমস্ত কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে বেকিং পাউডার বেকিং সোডা কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তিন ফোঁটা মতো ভ্যানিলা এসেন্স, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে টুটি ফুটি। তারপর সমস্ত কিছু খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এখন ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এরকম ঘনত্বের কিন্তু ব্যাটারটা তৈরি করবেন। খুব যেন পাতলাও না হয়, আবার যেন খুব ঘন সেরকমও না হয়। কেক টিনের মধ্যে দু ফোঁটা সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। ভালোভাবে চারি সাইডেই কিন্তু তেলটা ব্রাশ করে নেবেন। তারপর ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। আর ঢালাটা দেখেও বুঝতে পারছেন ঘনত্বটা কেমন রেখেছি। একটু ঝাঁকিয়ে নিচ্ছি। আর তারপর আজকের কেকটা কিন্তু জলের ভাপেই তৈরি করব। তার জন্য কড়াইয়ে অল্প জলের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, তার উপরে কেক টিনটা বসিয়ে ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে ঠিক দশ মিনিট কিন্তু ভাপিয়ে নিয়েছি। তারপরে ঠান্ডা করে নিয়ে এইভাবে ছুরি দিয়ে সাইডগুলো একটু কেটে নিচ্ছি বা ছাড়িয়ে নিচ্ছি, যাতে কেকটা বার করতে সুবিধা হয়। ওপরে একটা থালা চাপিয়ে উল্টে নিয়ে বার করে নিচ্ছি। অবশ্যই ঠান্ডা করে নেওয়ার পরে কিন্তু কেক বার করবেন, গরম অবস্থায় একদমই বার করতে যাবেন না, তাহলে ভেঙে যেতে পারে। দেখুন তো কেকটা কতটা সফট হয়েছে, আর দেখতে যেমন সুন্দর তেমন খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল, আর সফট তো অবশ্যই হয়েছিল। তো এইবারে কেটে নিচ্ছি। আমি এইভাবে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নেবেন।
আর কাটাটা দেখেও বুঝতে পারছেন কেকটা কতটা সফট হয়েছে। যাতে ভেঙে না যায় তার জন্য কিন্তু আমি এইভাবে দু হাত দিয়ে চেপে চেপে মানে কেটে নিচ্ছি। একটু সাবধানে কাটতে হবে যাতে ভেঙে না যায়, কেননা কেকটা তো খুবই সফট হয়েছিল, খুব হুড়োতাড়া করে কাটতে গেলে ভেঙে যেতে পারে। আর আমি এইভাবেই কেটে নিয়েছি পিস পিস করে। চায়ের সাথে পরিবেশন করেছিলাম, সত্যি কিন্তু অপূর্ব লেগেছিল। দুধের চায়ের সাথে খেতে দারুণ লাগে। তাহলে বন্ধুরা, বাচ্চাদের স্কুল টিফিনেও কিন্তু আপনারা এই কেক মাত্র দশ মিনিটেই বানিয়ে নিতে পারেন, বা যে কোনো সময় সকাল বিকেলের টিফিনে এই কেক বানিয়ে খাবেন, চায়ের সাথেও খাবেন, দুর্দান্ত লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।